ক্রিকেট ইতিহাসে এমন কিছু নাম আছে যাদের অবদান অনেক বিতর্ক বা নিষেধাজ্ঞা দিয়ে মোছা যাবে না। সাকিব আল হাসান সেই বিরল নামগুলোর মধ্যে একজন। বাংলাদেশের ক্রিকেটকে এগিয়ে নেওয়ার পেছনে তার অবদান শুধু পরিসংখ্যান দিয়ে বিবেচনা করা সম্ভব নয়, কারণ তিনি একজন খেলোয়াড়ের চেয়েও বেশি। তিনি এক অনুপ্রেরণা, এক আবেগ, এক ইতিহাস। সময়ের সঙ্গে সঙ্গে অনেক কিছু বদলাতে পারে, কিন্তু সাকিবের নাম বিশ্ব ক্রিকেটের পাতায় চিরস্থায়ী হয়ে থাকবে। কারণ নায়করা সাময়িকভাবে মঞ্চ থেকে সরে যেতে পারেন, কিন্তু ইতিহাসে তাদের উপস্থিতি কখনো মুছে যায় না। এসব নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
ক্রিকেটের ইতিহাসে কিছু নাম চিরকাল স্বর্ণাক্ষরে লেখা থাকবে, আর সাকিব আল হাসান ঠিক তেমনই এক নাম। পরিস্থিতি তাকে এদেশের ক্রিকেট থেকে দূরে রাখতে পারে, কিন্তু বিশ্ব ক্রিকেট থেকে মোছা সম্ভব নয়। কারণ সাকিব শুধুমাত্র একজন ক্রিকেটার নন, তিনি একটি আবেগ, একটা প্রেরণা এবং বাংলার অহংকার। যখন বাংলাদেশ ক্রিকেট শূন্য থেকে উঠে দাঁড়ানোর চেষ্টা করেছিল, তখন এক তরুণ এসে বিশ্বকে দেখিয়ে দিল বাঘেরা সত্যি গর্জন করতে জানে। ব্যাট হাতে যেমন প্রতিপক্ষকে কাঁপিয়েছেন, বল হাতে তেমনই উড়িয়ে দিয়েছেন বিশ্বের বাঘা বাঘা ব্যাটারদের। বিশ্বসেরা অলরাউন্ডার হিসেবে দীর্ঘদিন শাসন করা এই ক্রিকেটার শুধুমাত্র পরিসংখ্যানের খেলোয়াড় নন, তিনি মাঠের নেতা, প্রতিপক্ষের ভয়। সময়ের পর সময় নানা চ্যালেঞ্জ এসেছে, বিতর্কও কম হয়নি, কিন্তু সাকিব কখনো পিছু হটেননি। কারণ তার মধ্যে লুকিয়ে থাকা লড়াকু মানসিকতা তাকে সব বাধা অতিক্রম করে সামনে এগিয়ে যেতে শিখিয়েছে। বাংলাদেশের যখন বড় কোনো জয়ের স্বপ্ন দেখে, তখনই সেই স্বপ্নের সবচেয়ে গুরুত্বপূর্ণ চরিত্রটির নাম সাকিব আল হাসান। কেউ যদি মনে করে সাকিবকে মাঠ থেকে সরিয়ে দিলেই তার অবদান মুছে যাবে, তারা বোকার স্বর্গে বাস করছে। ইতিহাস কাউকে সহজে ভুলিয়ে দেয় না, আর সাকিব তো ইতিহাস নিজেই করেছেন। তিনি কেবল একজন খেলোয়াড় নন, তিনি এক প্রজন্মের অনুপ্রেরণা। বাংলাদেশের ঘরে ঘরে যখন কোনো ছোট ছেলে ব্যাট হাতে নেয়, তখন তার চোখে থাকে সাকিব হওয়ার স্বপ্ন। আর যখনই ক্রিকেট প্রেমীরা দেশের গৌরবের কথা ভাবে, তখন সেই গৌরবের মুকুটে সবচেয়ে উজ্জ্বল নক্ষত্রটি সাকিব আল হাসান। সাকিবকে হয়তো কেউ কেউ সাময়িকভাবে দূরে সরিয়ে রাখতে পারে, কিন্তু ইতিহাসের পাতায় তার নাম চিরস্থায়ী হয়ে থাকবে। কারণ সত্যিকারের নায়কদের কখনো মুছে ফেলা যায় না। বাংলাদেশের প্রতিটা স্টেডিয়ামের ঘাস তার ছিল চেনা পরিচিত। হয়তো প্রতিটা স্টেডিয়াম মিস করছে সাকিবের পদচারণা। নিজ জন্মভূমিতে এসে খেলতে না পারা তার জন্য ভীষণ কষ্টের। তবে তাতে কি সাকিব আছেন, থাকবেন বাংলার ক্রিকেটের গর্ব হয়ে। Hasnain Khan, Sports Times.